আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম, সেটা হলো যে আমার মতো যারা কৃষক মানুষ আছেন, ভুট্টা চাষ করেন, প্রজেক্ট করেন, তাদের জন্য এই মেসেজটা ভালো হইতে পারে। তাই বলি যে আপনারা ভুট্টা চাষ করার আগে সর্বপ্রথম আপনাকে বীজ ভালো নিতে হবে। কোনো দোকানদার বা কোনো বড় ভাইয়ের অনুরোধে ঢেকে গেলতে যা যদি আপনারা বীজ যদি খারাপ নিয়ে ফেলেন, তাহলে এত কষ্ট করে এই যে সেচ দিবেন, আবাদ করবেন, অনেক খরচ কিন্তু এই চাষটা করতে প্রতি ছয় মাস পর পর একবার হয়। তাই আপনাকে বীজ ভালো নিতে হবে। বীজ যদি নিতে লস করেন তাহলে কিন্তু আপনি জীবনে লাভ করতে পারবেন না। লস না গেলেও কিন্তু লাভ হবে না। তাই দেখেন এই যে আমরা ভুট্টা চাষ করছি, এগুলো বীজ প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা দেখেন এরকম ভুট্টা হয়েছে। এরকম হলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে। বিঘায় কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন হবে এই ভুট্টা, এরকম ভুট্টা হলে। তাই বলি আপনাকে সর্বপ্রথম ভালো মানের বীজ নিতে হবে, তারপরে চাষ করতে হবে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।